Welcome to Mehedi sir exclusive education zone. তোমাদেরকে অনেক স্বাগতম আমার চ্যানেলে। দেখো, আমরা চটজলদি আজকে কিছু বিষয় শিখে নেব, যে বিষয়গুলো হয়তো আমাদের জানা নেই সেগুলো আমরা শিখে নেব। দেখো, আমাদের সামনে কিছু নাউন আছে, যে নাউনগুলো নিজেরা singular, আবার তাদের plural ফর্ম তারা নিজেরাই, অর্থাৎ তাদের কোনো plural ফর্ম নেই। Nouns that have no plural forms, that examples are alphabet মানে বর্ণমালা, এক্সপেন্ডিচার মানে ব্যয়, ফার্নিচার আসবাবপত্র, ইনফরমেশন, লাগেজ মানে মালপত্র, অফস্প্রিংস অফস্প্রিং মানে হচ্ছে সন্তান সন্ততি, পোয়েট্রি, সিনারি, পোয়েট্রি মানে কবিতা, সিনারি মানে দৃশ্য। এই শব্দগুলি কিন্তু নিজেরাই singular এবং plural, এদের কিন্তু কোনো plural ফর্ম নেই। আবার তেমনই কিছু নাউন্স আছে, কিছু নাউন্স আছে which have no singular forms, যাদের কোনো singular ফর্মস নেই। এরকম কিছু singular ফর্মসের উদাহরণ আমাদের সামনে আছে, প্লিজ একটু দেখে নাও। তাহলে এগুলো দেখতে পারলে এদেরকে singular থেকে plural বা plural থেকে singular করার সময় তোমরা ঘাবড়ে যাবে না, এগুলো তোমাদের সেই সময় কিন্তু খুবই সাহায্য করবে, ঠিক আছে? যেমন দেখো, আর্মস, অ্যামেন্স, অ্যানালস, অ্যাশেস। দেখো, আমরা বারবারই এই কথাটা ইউজ করি, আমাদের খুব কথার মধ্যে এরকম কথা আসে যে অ্যাশেস, অ্যাশ মানে ছাই আমরা জানি, তাহলে অ্যাশেস, অ্যাশেস যদি অ্যাশ মানে ছাই হয় তাহলে অ্যাশেস মানে অনেকগুলো ছাই, কিন্তু না, তা নয়, এখানে অ্যাশেস মানে অনেকগুলো ছাই, অর্থাৎ এরাই কিন্তু singular, এদের কিন্তু কোনো plural, এই plural, এদের কোনো singular নেই। তাহলে দেখো, এরা নিজেরা singular কি plural সেটা আমরা কি করে জানবো? তাহলে আমাদের এই শব্দগুলোকে একটু দেখে নিতে হবে। আরও কিছু শব্দ আছে দেখে নাও, যেমন অসপিসিয়াস, প্রসাদ বা আনুকূল্য। তারপর দেখো এন্ট্রালস, নাড়িভুড়ি, ফিটার্স, শৃঙ্খল, glasses, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমাদের ভীষণ কাজে আসে সবসময়, আমরা এটা জানি যে চশমা, চশমা বলতে আমরা glasses বলি, কিন্তু যদি আমি গ্লাস বলি, গ্লাস মানে চশমা না, গ্লাস মানে কিন্তু কাঁচের কোনো পাত্র বা কাঁচ, কিন্তু glasses মানে চশমা। তাহলে এর কোনো singular ফর্ম নেই। তাহলে দেখো আমরা এই ভিডিওটাতে কি দেখলাম, ছোট্ট একটা ভিডিও, কিন্তু তার মাধ্যমে আমাদের কিছু কনফিউশন ক্লিয়ার হয়ে গেল যে কিছু শব্দ থাকে, কিছু নাউন থাকে যারা কিন্তু singular হয় না, যারা কিন্তু plural হয় না, এরকম ক্ষেত্রে হয়। তাহলে কেউ নিজেরা plural singular হয় না, কেউ নিজেরা singular তাদের plural হয় না। তাহলে এই শব্দগুলোকে ভালো করে একটু খেয়াল করে দেখে নাও। এদিকে দেখো আমরা প্রাত্যহিকভাবে ব্যবহার করি thanks, তাহলে আমাদের এই থ্যাঙ্কসের ক্ষেত্রে এসটা দেওয়া উচিত না উচিত নয় সেটা কিন্তু আমাদের এখানে দেখে নেব। তাহলে দেখো এখানে কিন্তু থ্যাঙ্কসটা নিজে একটা plural নাম্বার, কিন্তু এর কোনো singular নাম্বার তুমি যে thank এসটা কেটে দিয়ে এটা এস কেটে দিলাম দিয়ে thank লিখলাম, তাহলে সেটা একটা রং প্রোনাউন্সিয়েশন বা রং হয়ে যাবে আমাদের ক্ষেত্রে। ট্রাউজার্স, প্যান্টালুন, আমরা যে প্যান্টগুলো পরি ট্রাউজার্স। wiges, আমরা যে বেতন বা স্যালারি পাই সেই স্যালারির ইংরেজি wiges, আমরা যদি এস কেটে দিই তাহলে কিন্তু হবে না, কারণ এটা singular ফর্ম আসবে না, ঠিক আছে? তাহলে আমরা খুব সহজে কিন্তু এই শব্দগুলোকে শিখে নিলাম। তো আশা করি তোমাদের অনেক উপকার হলো এই নাউন এবং যেগুলো singular এবং যেগুলো plural সেগুলো জেনে। তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা থেকে দেখো এবং আমাকে প্লিজ একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে দিও, লাইক করো আর কমেন্ট করো প্লিজ। Thank you.